আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সর্বশেষ রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, আর এরই মাঝে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথমেই আপনাদের জানাবো, ইসরায়েলে আবারও ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আবারও ব্যাপক হারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মিসাইল ছুড়ছে ইরান। ইরানের পক্ষ থেকে আজ সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো, মার্কিন সেনাবাহিনীর ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইরান। এসব ঘাঁটি হামলার জন্য মিসাইল এবং অন্যান্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে দেশটি। এদিকে ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিলেন মুসলিম ব্রাদারহুড। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মুসলিম ব্রাদারহুড সংগঠনটি। এই ঘোষণা দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে একটি বার্তা পাঠিয়েছেন। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছাতে সময় লাগে আট মিনিট। ইহুদিবাদী ইসরায়েলকে মাত্র আট মিনিটের ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস করে দিচ্ছে ইরান। ইরানের ফাত্তা এক ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলকে একের পর এক আঘাত হানছে ইরান। ইরানের এক একটি হামলা ইহুদিবাদীদের ধ্বংস করে দিচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ইরানে হামলার অনুমতি দেয়নি বললেন ট্রাম্প। ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোপন সম্মতি রয়েছে বলে ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদন দাবি করা হলেও তা পুরোপুরি অস্বীকার করেছেন তিনি। খবর জানিয়েছে আল জাজিরা। তিনি নিজের ট্রুথ সোশ্যালে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমরা ইরানের বিরুদ্ধে যুদ্ধের কোনো অনুমোদন দেইনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলে আবারও ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু। ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে ইরান আবারও একের পর এক ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা এক এক করে ধ্বংস হতে শুরু করেছে। ইহুদিবাদীদের দিন শেষ। বহুদিন তারা মুসলিমদের অত্যাচার করেছে, এবার তাদের দেখার শেষ সময় চলে এসেছে। ইহুদিবাদীরা এখন আর ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ইরানের হামলায় ইহুদিবাদীরা এক এক করে শেষ হয়ে যাচ্ছে। তাদেরকে ধরে ধরে তারপর খতম করছে ইরানের সেনাবাহিনী। এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলের সমস্ত ঘাঁটিগুলো গুঁড়িয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল কোনো কিছুই করতে পারছে না। তারা কোনোভাবে ইরানের এই ক্ষেপণাস্ত্রের বৃষ্টি ঠেকাতে পারছে না। ইরান জানিয়েছিল, আমাদের উপর হামলা করো না, তাহলে আমরা এর চরম প্রতিশোধ নিব। ইরানের এই সব প্রতিশোধ শুরু হয়েছে এমনভাবে যে ইহুদিবাদী ইসরায়েল এখন ব্যাপক হারে সেনা সংকটে এবং বিভিন্নভাবে সংকটে পড়েছে। তারা কোনোভাবেই আর বাঁচা মরার শেষ পর্যায়ে চলে এসেছে। এবার সময় এসেছে পুরো মুসলিম বিশ্ব এক হয়ে ইহুদিবাদী ইসরায়েলকে আঘাত করলে তারা ধ্বংস হয়ে যাবে। এখন সেই সময় এসেছে। শেষ জামানার আগে ইহুদিবাদী ইসরায়েলের এমন চরম শিক্ষা হবে, সেই সময়টি চলে এসেছে। মুসলিম বিশ্ব এক হও, ইহুদিবাদী ইসরায়েলকে খতম করো, এটাই সময়। মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইরানের। সব ঘাঁটিতে হামলার জন্য মিসাইল এবং অনন্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে দেশটি। আজ সংবাদ মাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন কর্মকর্তারা জানান, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে হামলার জন্য মিসাইল এবং অনন্য সামরিক সরঞ্জাম প্রস্তুত করছে। এই প্রস্তুতি ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার প্রেক্ষিতে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউরোপে প্রায় তিন ডজন জ্বালানি সরবরাহকারী বিমান পাঠিয়েছে, যা মার্কিন ঘাঁটি রক্ষাকারী ফাইটার জেট বা ইরানের পারমাণবিক স্থাপনার সম্ভাব্য হামলার জন্য বোমারু বিমানের পরিসর বাড়াতে ব্যবহৃত হতে পারে। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, ইসরায়েল যদি হোয়াইট হাউজের কাছে সংঘাতে হস্তক্ষেপের আহ্বান জানায়, তবে বৃহত্তম যুদ্ধের ঝুঁকি বাড়বে। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডোতে যুক্তরাষ্ট্র যদি হামলায় অংশ নেয়, তবে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে জাহাজে হামলা পুনরায় শুরু করতে পারে। এছাড়াও ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়া মার্কিন ঘাঁটিতে হামলার চেষ্টা করতে পারে। কিছু কর্মকর্তা জানিয়েছে, ইরান হরমুজ প্রণালীতে মাইন পুঁতে রেখে ফাঁদ পাততে শুরু করতে পারে। এটি মার্কিন যুদ্ধজাহাজগুলোকে পারস্য উপসাগরে আটকে রাখার কৌশল হিসেবে ব্যবহার হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের চল্লিশ হাজারের বেশি সৈন্য মোতায়েন করা আছে। দুই ইরানি কর্মকর্তা জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের যুদ্ধে যোগ দেয়, তবে ইরান ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে প্রাথমিকভাবে হামলা চালাবে এবং আরব দেশগুলোর যে কোনো মার্কিন ঘাঁটি যদি হামলায় অংশ নেয়, তাও লক্ষ্যবস্তু করা হবে বলে জানা গেছে।
ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিল মুসলিম ব্রাদারহুড। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মুসলিম ব্রাদারহুড সংগঠনটি। এই ঘোষণা দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি বার্তা পাঠিয়েছে। আজ মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রতি পূর্ণ সমর্থনের ঘোষণা করেছে মুসলিম ব্রাদারহুড। দলের ভারপ্রাপ্ত general guide doctor Saleh Abdel Haq ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি পাঠানো আনুষ্ঠানিক বার্তায় ঘোষণা দেন। আবদেল হক বলেছেন, বর্তমানে সংঘাত কেবল ইরানের একক যুদ্ধ নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে চলমান আক্রমণের একটি নতুন অধ্যায়। বিশেষ করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ইরানের সমর্থনের কারণে এই আক্রমণ তীব্র হচ্ছে। আজ বার্তায় তিনি ইসরায়েলি হামলাকে অঞ্চলের উপর দখলদার শক্তির আধিপত্য জোরদার করার লক্ষ্যে একটি কৌশলগত উত্থান হিসেবে বর্ণনা করেছেন। তিনি যুক্তরাষ্ট্র এবং কয়েকটি পশ্চিমা দেশের নিঃশর্ত সমর্থনের কারণে এই হামলা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন। তিনি দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর আল আকসা ফ্লাড অভিযানের সময় ইসরায়েলি সেনাবাহিনীর বিপর্যয়ের কথা উল্লেখ করেছেন। আবদেল হক আরও বলেছেন, ইসরায়েলি দখলদার শক্তি জাতি, সম্প্রদায় এবং ধর্মীয় বিভেদের মধ্যে পার্থক্য করে না, বরং প্রতিরোধ আন্দোলনকে সমর্থনকারী সকলকে লক্ষ্যবস্তু করে। এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্র থেকে শুরু করে মুসলিম ব্রাদারহুডের মতো ইসলামী আন্দোলনও রয়েছে। তিনি শত্রুর মোকাবেলায় ঐক্যবদ্ধ হয় এবং সাম্প্রদায়িক সমস্ত ইস্যু ভুলে গিয়ে মুসলিমদের একত্রে থেকে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? ইসরায়েলি বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা লক্ষ্যবস্তু হওয়ার পর পাল্টা প্রতিক্রিয়ায় ইরান শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইসরায়েলের বিভিন্ন শহরে। অনেকগুলো প্রতিহত করা গেলেও কিন্তু বেশিরভাগ ক্ষেপণাস্ত্র তেল আবিব সহ গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানছে। এর ফলে প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে ইরানের হাতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে, সংখ্যায় তিন হাজারেরও বেশি। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র এতই দ্রুতগামী যে মাত্র বারো থেকে পনেরো মিনিটেই ইসরায়েলে পৌঁছাতে পারে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, গত তিন দশকে ইরান একটি সুসংগঠিত এবং আধুনিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি গড়ে তুলেছে। এদের ক্ষেপণাস্ত্রসমূহ বিভিন্ন পরিসরে ও গতির, যেগুলো ভূমি, স্থল, আকাশপথে চালানো সম্ভব। বিশ্লেষকরা বলছেন, ইরানের কাছে স্বল্প পাল্লার থেকে শুরু করে দুই হাজার কিলোমিটারের বেশি পাল্লার মিসাইল রয়েছে। কয়েক বছর আগে ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেন, ইসরায়েল মাত্র ইসরায়েলকে মাত্র আট মিনিটের মধ্যে ধ্বংস করার সামর্থ্য রয়েছে তাদের। তিনি মূলত ইরানের হাইপারসনিক মিসাইলের গতিকে ইঙ্গিত করেছেন। জানা গেছে, ইরানের হাতে ফাত্তা এক সিরিজের মাধ্যম পাল্লার হাইপারসনিক মিসাইল রয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ম্যাক পনেরো গতিতে শব্দের চেয়ে পনেরো গুণ গতিতে লক্ষ্যে আঘাত করতে পারে। চলমান ইরান ইসরায়েল সংঘাতে এই সিরিজের মিসাইল ব্যাপক হারে ব্যবহার করছে ইরান। এই মিসাইলের গতি হিসেব করলে ইরান মাত্র আট মিনিটেই ইসরায়েলে ব্যাপক হারে আঘাত করতে সক্ষম।